গুড মর্নিং, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার, তখন বাজে সকাল ওই 6টার মতো। তো ঘুম থেকে উঠে হালকা কাজ টাজ করে এখন চলেছি রান্নাঘরে। ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, আর এদিকে সবজি কেটে রেখেছি, কি রান্না করব দুপুরে সেটার জন্য। তো সোনুর বাবা বাড়িতে নেই, আজকে হলো 4 দিন। শুক্রবারে দুপুরবেলা সোনুকে স্কুল থেকে বাড়িতে রেখেই ও কিন্তু চলে গেছে তুফানগঞ্জ, ওদের দেশের বাড়িতে।
7টা বেজে গেছে।
তো তুফানগঞ্জ থেকে অনেকটা ভেতরে। আমি সেখানে দুবার কি তিনবার গিয়েছি আমার বিয়ের পরে।
কেমন টেস্টি?
সোনু এখন পর্যন্ত যায়নি, তো ইচ্ছে ছিল এবার আমাদের যাওয়ার আর সোনুকেও দেখানোর, ওর বাবা যেখানে জন্ম হয়েছে, কিন্তু যাওয়া হয়নি কারণ সামনেই সোনুর এক্সাম আছে এই কারণে। তো ইচ্ছে আছে একবার যাব, সাথে করে তোমাদেরকেও দেখাবো যে আমার শ্বশুরবাড়ি ঠিক কোথায়।
হুম।
তো এখন বাবা সোনুকে স্কুল নিয়ে যাবে বলে এসেছে। এই কদিন তো সোনুর স্কুল বন্ধ ছিল, শনি রবি এর জন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু আজকে তো স্কুল আছে, তো বাবাকে ফোন করেছিলাম। তো এখানে সোনুর জন্য টিফিন বানিয়ে নিয়েছিলাম, সেটা একটু আমিও খেয়ে নিলাম, কারণ আমার এখন অনেক কাজ বাকি আছে। বাবাকে বলেছিলাম একটু মাছ এনে দিতে, তো বাবা এই যে বাটা মাছ এনে দিয়েছে। আমার খুবই প্রিয় সত্যি বাটা মাছটা, অন্য অন্য মাছের থেকে এই মাছটি ভালো লাগে, বড় মাছ একদমই ভালো লাগে না। তো সোনুর জন্য একটা রুই মাছের পিস আনতে বলেছিলাম। সোনুর বাটা মাছ খেতে একটু অসুবিধা হয়, এত কাটা থাকে না এর জন্য। তো মাছটা ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। এদিকে এই বাজারগুলো আগের দিন এনেছিলাম, সব ঠিকঠাক মতো রেখে চলে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে এসে এখন যেন একদম শান্তি লাগছে। এদিকে দেখো জামা কাপড়গুলো সব বালতিতে রেখেছি, আগে যাব ঠাকুর ঘরে পুজো দেবো। সোনুর বাবা থাকলে কি কাজগুলো আমার আগে হয়ে যেত, যেহেতু একা আছি এর জন্য সোনুর আগে স্কুলের দিকটা সামলালাম, তারপরে আর কি স্নান টান করে এখন পুজো দিচ্ছি। যদিও তখন ওই বাজে সকাল 10টার মতো, কারণ দুপুর 12টার আগে আমার পুজো করাটাই ভালো লাগে, পরে আর ইচ্ছে করে না, সেটা পুজো বলে মনেই হয় না। তো এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো এদিকে তো সমস্ত কিছু রেডি আছে, বেশি টাইম লাগবে না রান্না করতে। যদিও আমি সকালবেলা কিন্তু ডাল বানিয়েছিলাম, সোনুর ডাল আলু সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে। এখন মানে এই শুধু মাছটা রান্না করলেই আজকের মতো ধরো রান্না বান্নার <laughs> ডিউটি শেষ। আর এই এখন মাছগুলো আমি ভাজবো। তো বাটা মাছটা কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে, আর বড় বড়গুলো একদম ভালো লাগে না, ছোটো ছোটো মাছগুলো বেশি ভালো লাগে খেতে আমার। আর একটু কড়া কড়া করে ভাজলে তো কোনো ব্যাপারই নেই, সে তো আলাদাই একটা টেস্টি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আমার কিন্তু দারুণ লাগে সত্যি, মানে মাছের মধ্যে বাটা মাছটাই শুধু একমাত্র ভালো লাগে, আর হচ্ছে চিংড়ি মাছ ভালো লাগে। বড় মাছ তো ইচ্ছেই করে না খেতে, ছোটো মাছগুলো তো ভালোই লাগে মোটামুটি। জানো আমার বিয়ের পরে এই প্রথমবার সোনুর বাবাকে ছাড়া আমি বাড়িতে একা আছি, শুধু সোনুকে নিয়ে। প্রায় 8 8.5 বছর হয়ে গেল, কোনোদিনও এরকম একা থাকিনি। এর আগেও অনেকবার সোনুর বাবা এখানে ওখানে গিয়েছে, তখন বাবার বাড়িতে গিয়ে থেকেছি, কিন্তু এবার যাইনি কারণ ওই সোনুর জন্যে। সোনু প্রচণ্ড দুষ্টামি করে ওখানে গেলে, আর যেহেতু বাবার বাড়িতে বাড়ির কাজ চলছে, সারা বাড়িতে মানে জিনিসপত্রে ভর্তি, বালি, পাথর, সিমেন্ট, রড এগুলোতে খুব ভয় লাগে। সোনু যা অত্যাচার করে ওখানে গিয়ে, এর জন্য এখানে থাকা। তবে মা বারবার ফোন করে শোনে যে ভয় পাবো কিনা, তবে ভয়ের কিছু নেই, আমাদের এই জায়গাটা খুবই ভালো। আর এখানটায় আমি এই যে শুক্রবার রাত, শনিবার রাত, রবিবার রাত, 3 রাত একা ছিলাম সোনুকে নিয়ে, সত্যি কোনো অসুবিধা হয়নি। আমাদের এই জায়গার পরিবেশটা খুব ভালো, এর জন্যই সাহসটা পেয়েছি। অন্য কোথাও হলে তো আমি পারতামই না থাকতে। তো দেখো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই কত ভালো লাগছে তাই না, জিভে পড়ো জল আসার মতো অবস্থা। আর এখন আমি সোনুর জন্য এই যে রুই মাছের পিসটা ছিল সেটা ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে সোনুর বাবা একটু ফোন করছি যে কোথায় আছে ওটা শোনার জন্য।
হ্যালো, কোথায় আছো? ফালাকাটা? ও, ঠিক আছে, রাখি।
ফালাকাটায় আছে বললো, এর জন্য মনটা খারাপ হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম হয়তো কাছাকাছি চলে এসেছে, ওই জলপাইগুড়ি বা এই দিকে হবে, কিন্তু ফালাকাটা মানে অনেকটাই দূর, অনেকটাই টাইম লাগবে এখনও। তো এদিকে এখন হচ্ছে একটু গান চালু করছি, কারণ বাড়িতে একা আছি, রান্না করব, আর এরকম নিঃশব্দ একদম ভালো লাগছে না।
Welcome to NC Music World. The Bluetooth device is ready to pair.
যদি বাড়িতে ধরো কেউ থাকে তখন কোনো গান বাজনা ভালো লাগে না। যখন আমি একা থাকি, রান্না করি, কাজ করি, তখন মনে হয় একটু গান শুনে করলেই ভালো লাগে, মানে তাড়াতাড়ি কাজগুলো হয়। আর একা একা যদি চুপচাপ থাকি তাহলে আমার না কাজ করতে এনার্জিই পাই না, কেন ভগবান জানে। আর এটা তোমাদের কার কার সঙ্গে অবশ্যই কিন্তু জানাবে, এটা মনে করি অনেকেরই হয়। আর এটা কিন্তু আমার আগের থেকেই, ধরো মেয়েবেলা থেকেই বাবার বাড়িতে যখন ছিলাম, যদি ঘর টর মোছামুছি এগুলো কাজ করতাম, আগে বক্স ছিল বাড়িতে, এখনও আছে, তো সেখানে গান চালু করে কাজ করতাম।
The Bluetooth device is connected successfully.
তো এই যে গান শুনে শুনে কাজ করার কিন্তু মজাটা একদমই আলাদা, যদি বাড়িতে থাকা হয় একা তবেই, আর কেউ থাকলে তখন গান শুনে মজা লাগে না, যুদ্ধ লাগে। তো এইদিকে দেখো সোনুর জন্য কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। একটু কড়া করে আমি মাছ ভাজি তাহলে খেতে ভালো লাগে, সে আমার হোক বা সোনুর হোক বা সোনুর বাবার হোক। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন হচ্ছে ফুলকপিগুলো আগে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আমার খুব একটা প্রিয় না ফুলকপি, আগে ভালো লাগতো, যেহেতু এখন গ্যাসের সমস্যা এর জন্য খুব একটা বেশি ভালো লাগে না, তবে মাঝে মধ্যে খেতে বেশ ভালোই লাগে। আজকে তো একটু হচ্ছে পাতলা করে ঝোল বানাবো আলু ফুলকপি দিয়ে আর কি, তো এর জন্যে আর কি এইভাবে একটু ভাজা ভাজা করে রান্না করছি। আর রান্না করলে আমি মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে কি সবসময় এইভাবেই করি, তবু জানি না কেন সোনুর বাবার পছন্দ হয় না, কারণ ওই যে আমি মশলা তেল এগুলো কম দিই, কারণ আমাকে তো সুস্থ থাকতে হবে তাই না। আমি তেল মশলা বেশি খেলে অসুস্থ হয়ে পড়ি, সেটা ওকে বোঝাতেই পারি না। আর ওদিকে তো ওর তেল মশলা বেশি খেতে বেশি ভালো লাগে। আর এর জন্য কিন্তু আমি বাবার বাড়িতে গিয়েও ভালো মতো খাওয়া দাওয়া করতে পারি না, কারণ মাও তো তেল মশলা বেশি খায়, আমি তো একদমই খেতে পারি না। আমি একদম হালকা পাতলা ঝোল হোক খুবই ভালো লাগে। দেখো এদিকে আমার সবজি কিন্তু প্রায় হয়েই গেছে। এখন দেখো আমি নামিয়েও নিয়েছি। দেখতে তো আমার বেশ ভালো লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। সোনু আসবে তারপরে এই ভাতটা খাবো, কারণ আসার পরে নাহলে বলবে তুমি একাই খেয়ে নিয়েছো, আমার সঙ্গে আবার খাও। আর এই দেখো হচ্ছে ডাল, আমি রসুন দিয়ে করেছি বলে ডালের উপরে দেখো রসুনের মানে কুচি কুচিগুলো দেখা যাচ্ছে। আর এখন রান্নাবান্না শেষ, গানটাও বন্ধ করে নিলাম, চলে এলাম ঘরে। এখন দেখি ও মা 11:15 হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেল। একটু পরে আবার সোনু বাড়িতে চলেই আসবে, একটু পরে বলতে ওই 12:30টার দিকে। বাবাকে ফোন করেছি, বাবাই যেন নিতে যায়, কারণ সোনুর বাবা আসতে এখনও দেরি আছে। আর এই যে আমি ফাঁকা টাইমটা পেলাম, এইটুকু টাইমের মধ্যে আমি শর্ট ভিডিও আর ভিডিও এডিট করি।
প্রসাদ আছে
কোথায়
টিফিন বাটি
কি করে আসলো? দিদন দিছে।
দিয়ে দিছে।
ও দিদন বাড়িতে পদা জেনে গেছিলা? হ্যাঁ, এই ব্যাপার। তো দেখো সোনুর স্নান হয়ে গেছে, এখন হচ্ছে সোনু খাওয়া দাওয়া করবে, তাই না?
হ্যাঁ।
মাথাটা নিচু করো। সোনুর চুলগুলো এত স্ট্রেট, ভালো করে আশ্রনোই যায় না, ওর বাবার মতো একদম চুলগুলো। হ্যাঁ রে ভগবান। চলো। দিদন দেখো সোনুকে কি দিয়েছে, ওই বাড়িতে গিয়েছিল আসার টাইমে, দেখো প্রসাদ নিয়ে আসছে ওই বাড়ি থেকে। ওই দেখি খুলতে পারি কিনা শোনো। ওরে বাবা, খিচুড়ি, পায়েস, বেগুন ভাজা, শাক। হাত দিতে লাগবে, হাতে লাগছে
জানি যে হাতে।
দেখো ওই যে ওষুধ খাবো, ওষুধটা আবার খুলে রাখছে। সব শুধু তাড়াতাড়ি তাড়াহুড়া। এখন আমি ভাত খাবো দেখে বসে আছি ওর জন্য, আর ও নিয়ে আসছে হচ্ছে প্রসাদ।
দিব দিব, ঠিক আছে।
আমি ভাত খাবো আজকে, আবার হচ্ছে ওখানে জল ভরা অনুষ্ঠান আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে হবে, তারপরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করে ভাত খেতে হবে এখন। আর ওষুধটা খাবি না?
ওষুধ তো খাবো, দাও তাহলে, আমি তো খাইতে পারি না।
দেখছো কেমন দুষ্টু প্রসাদ খাচ্ছে। আমি একটু রেখে দিলাম প্রসাদটা খাওয়ার জন্য, তারপরে ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে কটা বাজে এখন, এখানে তো দেখাও যায় না, কি সমস্যা, 1টা বাজতে চলছে। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে তারপর 3টার দিকে হচ্ছে যাব ওই বাড়িতে, মানে জলভরা অনুষ্ঠান দেখতে। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আর নতুন নতুন ব্লগে, সবাই ভালো থেকো, tata, bye
Bye
bye bye.
bye bye.